গেছি, তার মধ্যে উপজেলার নেতারাই ঠেলা দিয়ে হালাই দিয়েছে। কই হয়েছে হয়েছে বানানি হয়েছে।
আচ্ছা তুই আমার একটা কথা কদি, তোর নেতাই কি তোর চেনে?
তা ওই মিষ্টির প্যাকেট গুলো কর, আর একটা একটা করে সমোসা দে, আর এই this biscuit this পাঁচটা ক্রিমেলা বিস্কুট হয়। আর তুই হয় না পনেরো বিশ প্যাকেট আলাদাভাবে করিয়ে তুই করিয়ে রাখবি, গুজাই রাখবি, ওটা কেউ দিব। তারপর
ওকে
রাব ভাই
ওটা তুই এন হর কি
ওই আবার সন্ধ্যালে একটু ইয়ে আছে, আমাকে পার্টি অফিসে মিটিং এই লইয়ে পোলাপানি করতে আসি, প্যাকেটের দায়িত্ব পড়ছে আবার আমার।
কির পার্টি অফিসের কির প্যাকেটে দেখতে পারছ তাতে?
আরে রাজনীতি পার্টি অফিসে।
তোর রাজনীতি করতে কইস কেডা?
হ্যাঁ
তোর রাজনীতি করতে কইস কেডা? তোর কোন বাপে কইছে তোর রাজনীতি করতে?
ভাবতাম না আল্লাহ,
হুম, তা তোর কোন বাপে কইছে তুই যে রাজনীতি করো, তোর কোন বাপে কইস?
এটা বুঝবেন না এটা রাজনীতি করা লাগে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী রাজনীতিতে খাওয়ান আছে আব্বা।
খাওনাস মানে আর আমি বুঝবো না, বুঝবি তুই কির খাওনাস?
আপনার এটা বুঝুন না, বয়স হয়েছে।
কি মোর বয়স হয় না তা তোর বয়স হয়েছে?
আমি ওরমের কথাটা কই নাই। ধরেন এখন যদি আমি আব্বা বিষয়টা আপনার আমি বুঝাই কই, এখন ধরেন আমাকে যে একটা ফ্লোর আছে, এই ফ্লোরটা ধরিয়ে রাখতে হইবে। রাজনীতি করলে যেরম সালাম পাওয়া যায় ওরম সালাম জীবনে আপনি পাইবেন না। আপনি একখানে বইবেন চার দোকানে কি হয়েছে যে সবুজের আব্বাই লগে লগে বেঞ্চ খালি হয়ে যাবে, আপনার সবাই ঘুরে ঘুরে উঠতে উঠতে সালাম দেবে, আতঙ্ক তৈরি করতে বোঝেন কিছু
তোর থাবড়াই কানের জল বাইরে এলাম আম্মুক জানি কম না। আর শালা বসাল তুই আমার রাজনীতি হয়, এ তুই সালা দিকে যদি দোকানে তালা মারছো এই তোর নেতা তোর কইছে?
না?
তা তুই এই দোকানে তালা মারলি কিয়া? তুই বল হারা দেশে গপ্প মারো, তোর লাগ তোর নেতার লাগ কথা হয়, তোর নেতায় তোর এই নির্দেশ দেয় সেই নির্দেশ দেয়, আসলে কি তোর চেনে?
আব্বা আপনি আসলে কোনো কিছু বোঝেন না, আপনি কিন্তু একটা কারু বাজাইবেন এই জিনিসটা কই, এই কথাটাও এক ধরনের বিনিয়োগ বোঝেন। আমি যদি কই যে আমার লাগে তার লাগে যোগাযোগ আছে, তাহলে মানে মনে করে কি আরে এর লাগে তার লাগে যোগাযোগ আছে, আমার সবাই সমীহ করে চলে, বোঝেন আব্বা। আর তালাটা এটা বোঝেন না বাবা, একটা তালা ষাট টাকার দাম মারিয়ে দিলে বিনিয়োগ অল্প লাভ বেশি।
আচ্ছা তুই আমার একটা কথা কদি, তোর নেতাই কি তোর চেনে?
না আব্বা সবাই মরা লাগবে, মিথ্যে কথা কম না, নেতা আমার চেনে না। তবে আমি সিনারের লোক আবার চেষ্টা করছি সেদিনকে, আমি মানুষজন ঠেললে একালে ইব্রাহিম ডাক্তার ফার্মেসি পর্যন্ত গেছি, তার মধ্যে উপজেলার নেতারাই ঠেলা দিয়ে হালাই দিয়েছে। আবার চেনবে, আমার অ্যাক্টিভিটিস আছে, পোস্টার দিব না আবার।
আচ্ছা আমি এটা জিনিস বুঝি না, তোর নেতা সেদিনকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য কি তুই শুনছো?
বক্তব্য অন্য কেমন, মুই তো এখানে মোবাইলে ভিডিও লই ব্যস্ত, এখন তো পঁচানব্বই পার্সেন্ট রাজনীতি চলে ফেসবুকে, বোঝেন না?
হ্যাঁ ফেসবুকে রাজনীতি করে তোর মানা না, কিন্তু সেই বেড়ায় যে তোর যে নেতা হে যে বক্তব্যটা দেয় সেইটা যদি তুই না হনো তাহলে তুই কি আদর্শ গঠন করবি? সেই বেড়ায় বারবার কইছে কেউ দোকানে তালা মারবা না, কেউ মারবা না, কেউ ধরবা না, কেউ ঘরে আগুন দেবা না, তা তুই কি তুই কিছু শুনলেই না, তুই কি পাইলি কি? এখন তোকে না খয়রাতির গুরুগারা যেগুলো রাজনীতি করে সেই হেললে এই রাজনীতির মাঠটা তাহলে নষ্ট হয়েছে। আগে তো রাজনীতি করতে বিত্তশালী মানুষে, বাটা মানুষের কথা মানুষে হনতে, ভালো বাটার কথা হইতে রাজনীতি করতে গরিব রে হনতে, আরে এখন খয়রাতির পোলাবার রাজনীতি করে, আরে ধরে আরে মারে আরে পিটে, তোর কপাল তো তুই পড়বি।
এটা তো সব দলই আছে কম কম বেশি, এটা তো আমাকে দলে আল্লাহ হেরম তো না, এটা তো বাংলাদেশের প্রেক্ষাপটই আনে। এই যে
এখন যে তুই যে তোর কেন কামাই হরতে আসো এটাকে তুই বুঝতে আসো?
সেখানে মুই দেশে থাকবো
তা তুই যে থাকবি না দেশে, এই তোর কেন যে আমার খাওয়া লাগবে না তুই বুঝতে আসো? তুই যে আকাম কুকাম করবি, সেই আকাম কুকাম এই এই ড্রাইভার নেবে কেনা?
কে এমন কোন খারাপ আছে আপনার গায়ে হাত দেবে? ধরি ফারিয়ে এলাম।
তুই পারবি, তুই থাকবি।
আইয়ে
তুই এখন আমি সমাজ তুই ভালো হয়ে যা, আমি কই দিলাম। এই রাজনীতি মাজনীতি স্যার এগুলো বাদ দে, সময় থাকতে ভালো হয়ে যা। তুই তোর এই দলে তোর কোনো ত্যাগ আছে?
আমার থাকলেই সতেরো বছর ধরে আমি নির্যাতিত।
তা তোর তোর বয়স কত?
আমার বয়স একুশ বছর রানিং টিকের কার্ডের তো লেখা আছে।
একুশ হইলে তা তুই সতেরো বছর ধরে নির্যাতিত কিরম?
তিন বছর বয়সে আমার খাইগো বাড়ির গরুতে গুতেছি, আপনার মনে নাই?
হ্যাঁ তোর কইস কেনা?
কইছি মায়
তোর মায়ের কইতে তা তুই হেবের গরু যে গুতে গিয়ে।
হে গরুটা আছে।
হে গরু নাই, হে গরুর বংশধর আছে না, তাহলে যাই পাবি না ছোট মোটো বাছুর বান্ধা হিরে গুতে গিয়ে।
আব্বা আপনারা এই কথা কই উল্টো পাল্টা কথা কইবেন না। আর মানে যদি জিজ্ঞাসা তোমার পোলার বয়স কত, একুশ বছর কইবেন স্যার। আব্বা এই নিয়ে একটু আলাদা খাওয়ান আছে বুঝছেন, রাজনীতিতে বয়সটা অনেক একটা ই সিনিয়র জুনিয়রটির বিষয় আছে। যদি কয় তোমার বয়স কত, আপনি কইবেন আমার পোলার বয়স আঠাইশ উনত্রিশ, তাইলে আমি একটু সিনিয়র হইতে পারবো, বুঝছেন? সিনিয়র হইলে আমার কথা শুনবে, আমার বয়সে গুলো করে আমার আপনি জোরে বলাইবে। আব্বা সমবয়সী গুলো করে আপনি জোরে বলাইলে যে কি মজা লাগে আব্বা, আমি আপনার এটা বুঝতে পারবো না। আপনি তো রাজনীতি করেন, আপনি কি বোঝেন না?
আরে শালার পর শালা, তুই তো মরবি মরবি, তুই আমারও ডুববি, তুই তো পলাই যাবি, তুই যে এরপর গার্মেন্টস করে খাবি, আর আমার তুই ডুববি, এরপর আমার এই মানুষদের পিটাইবে, কেন লড়াইবে, এই তুই এই অর্জন করতে আস তোর বাহের লাগিয়া।
না অত সোজা না আব্বা, হা গোড়া শক্ত আছে।
না তোর যা অবস্থা, হ্যাঁ তো তোর এই দলতে বহিষ্কার করলে বললি আর করবে কি? তুই তো নিজের বহিষ্কার করে পাবি না দিশা।
আপনি আছেন আপনার ভাও চিনতে, মোরে বহিষ্কার করতে পারবে না কোনো কেন্দ্রীয় নেতা উদ্গনে, এককাল নিচে যে নেতা আছে সে নেতা আমার বহিষ্কার করতে পারবে না, কারণ আমার পদই নেই, আমার বহিষ্কার করবে কি দিয়ে? বোঝেন না, মজাটাই তো এই না আমার।
তোর না টোকাই হ্যাঁ গো দলে রাখবে না, তুই একটু শিওর থাক। তোর এই কথাটা কইলাম, তুই মনে রাখিস। আম্মক জানি কমের এখনো সময় আছে, এই সার এই ভণ্ডামি প্রতারণা সার আর কেন মারামারি কেন কেন এই দহলমল এগুলো বন্ধ কর, ভালো হয়ে যা, নাইলে কিন্তু এই দেশেই থাকতে পারবি না। তার কাটার রকুলে যাই এরপরে বড় পাতা হই থাকবি এনে, কথাটা মনে রাখিস।
বরফ পাতা হই রইলে জানি কেডা, ও বাবা কত ক্ষমতা। না আব্বাই বোঝে না রাজনীতির রোম্বাটা হুদো জায়গায় পেশাল পড়ে। এবারে কই হইছে হইছে বানানি হইছে, কও কি কতক্ষণ লাগে? কুসা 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 আকাশমণি গাছের তলে জলদি আয়, বাড়ি যামু খাইয়া। হ্যাঁ কুসে এলা কুসে এলা, বর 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 বর।